একবার নাকি আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আপনি বাড়িতে যাবেন গিয়া, মানে বাড়িতে যে অশান্তি হয় এটার লেগে বাপের বাড়ি যাবেন গিয়া।
বাপের বাড়ি যাই কি করবো, বাপের বিয়ে দিছে চান্দা তুললে, বাপও একটা হ্যান্ডিক্যাপ।
ও মানে আপনার বাবাও শারীরিকভাবে অক্ষম আছে, চলাচল।
হ্যাঁ, বাবাও কাজ টাজ করতে পারে না, বাবাও পা একটা ভাঙ্গা, এই কারণে কাজ করতে পারে না।
ওইখানে কি শ্বশুর বাড়ি না বাপের বাড়ি?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। তো কি কি অভিযোগ নিয়ে একটা লিখিত অভিযোগ দেখলাম আইসেন থানাতে।
আইসি বলতে বাড়িতে ঝামেলা হয়েছে, শ্বশুর রুটি খায়, তারপরে ছোট দুধের বাচ্চা রুটি চাইছে দাদুর কাছে। তারপর
মানে আপনার বাচ্চা দাদুর কাছে গেছে রুটি চাইতে, দাদু রুটি খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তো রুটি চাইছে, রুটি দিছে এবং বাসুরে ঘুমাইয়াছিল।
আচ্ছা।
বাসুর রুটি অনেক রকমের বিশ্রী বিশ্রী ব্যবহার করে,
কারে?
আমারও করে, ছোট আবুইডারে করে।
আবুটার বয়স কত?
2 বছর।
আচ্ছা, তো রুটি চাইছে, রুটি তো দাদুয়ে দিছে, আপনার ভাসুরে কিটা করছে?
তো রুটি দেয়া লইয়া কাইরা ফালা দিছে হাতের থেকে।
বাচ্চাটা?
হ্যাঁ, মুখের থেকে রুটি ফালা দিছে।
আচ্ছা,
ফালা দিবার পরে আমি যে গেছি ছোট আবুইটা বুঝে না, আমরা আবুটার বিশ্রী বিশ্রী ব্যবহার এটি করেন দে, এটি কি আবুটা কি করতে পারবো না আপনাদের কিছু? আবুটারে আমি ঘরে নিছি, নিবার পরে আবার আমার যাইয়া উন্না টুন্না পালায়, নাইটি মাইটি ধইরা, এরপরে চুল ছাই ধইরা ফিটটা একটা গাছ লইছি, গাছ দিয়ে এবার দিতাম লাগছি, গাছটা লইয়া ফালাই দিছি। ফালা দিবার, হ্যাঁ, ফালা দিবার পরে এক ঘরের মারছে দুইবার, এরপরে রাস্তায় রোডে আনি এবার দুইবার মারে ইচ্ছা মতো।
মানে আপনি আত্মরক্ষা করার চেষ্টা করছিলেন, পারেন নাই। তো আপনার হাজবেন্ড কই?
আগরতলা থাকে, বাড়ি থাকে না কাজের জন্য।
কাজের সুবাদে আগরতলা থাকে।
হ্যাঁ,
তো এই টাইম কি সবসময় এরকম করে আপনার সাথে?
সব সময় প্রায় সময় মানে অনেকভাবে বিশ্রী বিশ্রী ব্যবহার করে। তারপরেও মানুষ জানাইছি, জানাবার পরে মানুষও বলছে পারতো না, আমরা আইনে যেতাম। আমি গেছি না, অনেকবার হেরে রিয়াই দিছি, গেছি না। হ্যাঁ, ওরা রাস্তা টানিয়ে ফালাই মারতাছে।
তো এর আগেও আপনার সাথে খারাপ কিছু করছে
হ্যাঁ, খারাপ খারাপ বহুত বিশ্রী ব্যবহার সকল করছে অতিরিক্ত। এরপরে রাস্তা টানিয়ে মারছে, মারবার পরে ননন আইসে, ননন ধরছে, নননের ফালাই দিছে ডেকায়, জাল আইসে জালে ধরছে, জালের ফালাই দিছে ডেকায়। তা মারতে মারতে ঘরে নিছে, আবার একদম ঘর দরজার সামনে নিছে, কোবাই লাইবো, কাটটা লাইবো, ছেলে মেয়েদেরকেও মাইরা লাইবো, সদ্যা কাটাইলে।
আপনারে? আপনার কয়জন সন্তান আপনার?
দুইজন, একজনের 4 বছর।
ও 2 বছরেরটা গেছিল রুটির লিগা,
হ্যাঁ, এটা ছোট, একটা ছেলে একটা মেয়ে, মেয়ে 4 বছর।
মুখের রুটি ফেলাই দিছে।
হ্যাঁ
তো মুখের রুটি ফেলাই এরপরে আপনারা মারছে।
হ্যাঁ
আপনারা কি মানে ঘরেও মারছে আবার বাইরেও মারছে?
হ্যাঁ, তিনবার মারছে।
আপনার হাজবেন্ড বাড়িতে আসিল না,
না, শ্বশুর বই রয়েছে, শ্বশুরও ধরে না, বাসুরের ডাক দেন, কিছু করে না।
আপনার শ্বশুর মশাই গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখা রয়েছে কিন্তু।
জালও আছে, জালও ধরে না।
আর আপনার বিয়ে দিছে কি চাঁদা তুললে কইতাছেন?
চাঁদা তুলে বিয়ে দিছে, আর এক জোড়া স্বর্ণের কানেরও দিছে এই চাঁদার টাকা দিয়ে। সেটাও চুরি করে কেটা নিচে করে এই খবর নাই।
মানে আপনার এলাকাতে এলাকার বাসীরা চাঁদা তুললে তারপর আপনার বিয়ে দিছে।
হ্যাঁ।
আপনার বাবা শারীরিকভাবে অক্ষম আছে।
হ্যাঁ।
এখন শ্বশুর বাড়িতে আইবার পরও আপনি শান্তি পাইতেছেন না।
পাইতেছেন না।
এই আপনার ভাসুর একটু খারাপ নজরে দেখতেছে, খারাপ কথা কইতাছে।
হ্যাঁ।